আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক কর্মচারী বৃন্দ, আপনাদেরকে আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে তথ্য সংশোধন করবেন। আপনার নাম, যেমন আপনার নাম, জন্ম তারিখ, পদবি, এনআইডি, কিভাবে এনআইডি নাম্বার কিভাবে সংশোধন করবেন সেটা। প্রথমে আপনি ইএমআইএস এ যাবেন, emis.gov.bd এই অ্যাড্রেসে যাবেন, গিয়ে আপনি লগ ইন করবেন। লগ ইনে আপনি ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পরে আপনি একটা ড্যাশবোর্ড পাবেন। এখানে SRM IMS MPO, এমপিওতে যাবেন। এমপিওতে যাওয়ার পরে এখানে কয়েকটা স্টেপ আসবে কন্ট্রোল প্যানেলে। আপনি এখানে কারেকশনে যাবেন। কারেকশনে গেলে আপনার অপশনটা আসবে যে আপনি আপনার নাম, আপনার ইন্ডেক্স নাম্বার দিয়ে এখানে নাম সংশোধন চাচ্ছেন, জন্ম তারিখ সংশোধন চাচ্ছেন, ব্যাংকের হিসাব সংশোধন, পদবি সংশোধন, বিষয় সংশোধন, এখানে যে যে বিষয়গুলো আছে সেই সেই সংশোধন আপনি করতে পারবেন। আপনার এখানে করার, এখানে নাম দেওয়ার পরে এখানে আপনার ডিটেলস দেওয়ার পরে আপনার এখানে ব্যক্তিগত কিছু তথ্য দিতে হবে। তথ্য যদি দেওয়া লাগে দিবেন। তারপরে 2 নম্বর ধাপে আপনার শিক্ষাগত যোগ্যতা যাচ্ছে, শিক্ষাগত যোগ্যতাটা দিয়ে দেবেন যে পর্যন্ত আপনি জানেন বা আপনার ইয়ে করা আছে। এখানে এসএসসি থেকে যা যা দেওয়ার সব কিছুই আছে, দিতে পারবেন। তারপরে হচ্ছে যে আপনার 3 নাম্বার ধাপ, 3 নাম্বার ধাপে আপনি দিতে হবে, যেমন 3 নাম্বার ধাপে আপনার জিবি আছে, এসএমসি আছে, নিয়োগের তারিখ আছে। 4 নাম্বার ধাপে আপনার রেজলিউশন তারিখ আছে। রেজলিউশনের যে আপনি রেজলিউশন, যে রেজলিউশনটা আপনি দ্বারা হয়েছে এসএমসি অথবা জিবি দ্বারা, ম্যানেজিং কমিটি দ্বারা, সেটাতে আপনি কত তারিখে হয়েছে আপনার এই যে নাম সংশোধনের বিষয়ে আপনি আবেদন করেছেন সেই রেজলিউশনটা যে তারিখ হয়েছে সেই তারিখটা দিবেন। সেই তারিখটা দেওয়ার পরে আপনার এখানে মিটিং নাম্বারটা দিবেন আর বিবরণটা দিবেন, ব্যাস হয়ে গেল। তারপরে 5 নাম্বার ধাপে আর যাওয়া লাগবে না। 6 নাম্বার ধাপে আপনি এখানে প্রতিষ্ঠান প্রদান কর্তৃক যে ফরওয়ার্ডিংটা, যে বিষয়ে আপনি আবেদন করবেন সেই বিষয়ে বিস্তারিত এখানে প্রতিষ্ঠান প্রধান আপনার এখানে সেই ফরওয়ার্ডিং দিবে। তারপরে ব্যাংক স্লিপ এবং সার্টিফিকেট, এটা ব্যাংক থেকে নেবেন। অ্যাপয়েন্টমেন্ট লেটার, আপনার নিয়োগপত্র, এই প্রতিষ্ঠানের প্রথম আপনি যেই নিয়োগপত্রটা পেয়েছেন সেই নিয়োগপত্র দিবেন এখানে। টিচার স্টাফ লিস্টটা দিবেন। স্টাফ লিস্টে আপনার হচ্ছে যে শিক্ষক কর্মচারীর যে তথ্যটা, ওই তথ্যটা এখানে আপলোড করবেন 4 নম্বর ধাপে। সাবজেক্ট অ্যাপ্রুভাল সেকশনে আপনি লেটার, এটা হচ্ছে যে আপনার স্বীকৃতি যে মেয়াদটা, ওই ওপেনিং যে সব অনুমোদন হয়েছে, অনুমোদন পত্রটা, স্বীকৃতি অনুমোদনটা। অল একাডেমিক সার্টিফিকেট, প্রথমে আগে আপনার একটা একটা করে দিতে হতো সার্টিফিকেটটা আপলোড। এখানে রেজলিউশনের মতো সব কিছু একসাথে আপলোড করতে পারবেন। আগে যেভাবে রেজলিউশন একসাথে আপলোড করতেন সেভাবেই এখন এখানে অল সার্টিফিকেট এখানে আপলোড করতে পারবেন। আর এনআইডি একটা অপশন আছে এখানে নতুন করে সংযুক্ত হয়েছে, এটা আগে ছিল না, এখন করেছে। এনআইডি টা দিয়ে দিবেন, এনআইডি নাম্বারটা দিয়ে এনআইডি কপিটা দিয়ে দিবেন। আদার ডকুমেন্টস আপনি রেজলিউশন দিতে পারবেন, অন্যান্য যে ডকুমেন্টস দিতে চান সব দিতে পারবেন। এখানে একটা MB 2 MPS এর ভিতরে দিতে হবে। আশা করি বুঝতে পারছেন। এর পরবর্তীতে আপনি সাবমিট দেওয়ার আগে এখানে একটা মন্তব্যে একটা ছোট ছোট একটা লিখে লিখে এখানে সাবমিট দিতে পারবেন। আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। সবাইকে এই ভিডিওটা অন্যদের প্রয়োজনে আপনি শেয়ার করে দিলে অন্যদের দেখার সুবিধা হবে। ভালো থাকবেন।